হ্যালো কিউট কিউট আপুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে কিন্তু আপনাদের জন্য খুবই সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি। আর এই কালেকশনগুলো দেখলে পুরো আপনাদেরও কিন্তু মাথা ঘুরিয়ে যাবে। অসম্ভব সুন্দর ডিজাইন প্লাস হচ্ছে কালারগুলো দেখেন অনেক জোস। আর আমার হাতে যে কালারটা আছে খুবই সুন্দর একটা কালার। অনেক আপুরা আছেন যারা স্কিন কালার পরতে পছন্দ করেন, আপনারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। অসম্ভব সুন্দর ডিজাইন, কালারটাও কিন্তু অনেক জোস, প্লাস হচ্ছে প্রিন্টটা দেখেন এত সুন্দর একটা প্রিন্ট করা হয়েছে। সব কিছু মিলিয়ে কিন্তু ওভারঅল মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। আপনারা পরলেও কিন্তু আপনাদেরকে অসম্ভব সুন্দর লাগবে। আর এই হচ্ছে ফুল ড্রেসটা দেখেন কত সুন্দর প্রিন্ট করা হয়েছে, কালার কম্বিনেশনটা দেখেন অসম্ভব সুন্দর জোস করা হয়েছে, আর প্রিন্টও কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, আর আজকে কিন্তু অনেক বৃষ্টি হচ্ছে, পুরো বাংলাদেশেই কিন্তু অনেক বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টির মধ্যে কিন্তু আমি আপনাদের সাথে কথা বলছি। তো আপনারা কে কোন জায়গা থেকে আমাদেরকে দেখছেন অবশ্যই একটু কষ্ট করে কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা হচ্ছে আমাদের পেজ থেকে আমাদের দেখছেন অবশ্যই একটু কষ্ট করে ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। কারণ আপনাদের একটা শেয়ারের মাধ্যমে আমাদের যেমন কাজ করতে অনেক উৎসাহিত করে, আর প্লাস হচ্ছে অনেক আপুরা আছেন যারা হচ্ছে বিজনেস করতে চান বা লাইফে কিছু একটা করার ইচ্ছা আছে, সেই আপুরাও কিন্তু কিছু একটা করতে পারবে, একটা সুযোগ পেয়ে যাবে আমাদের সাথে কাজ করার, তাই না? তো অবশ্যই আমার কিউট কিউট আপুরা আছেন, আমার অনেক ভাইয়ারা আছেন যারা আমাদেরকে সবসময় দেখেন, একটু কষ্ট করে শেয়ার করে দেবেন। আপনার এই একটা শেয়ারের মাধ্যমে আমার কিন্তু অনেক উপকার আসবে। অবশ্যই আপনাদের মানে একটা শেয়ার করলে তেমন একটা কষ্ট হবে না, সেমন তেমন একটা সমস্যা হবে না, কিন্তু আপনার একটা শেয়ারের মাধ্যমে যদি আমার একটু উপকার হয় অবশ্যই আমার আপুরা বা ভাইয়ারা অবশ্যই শেয়ারটা করবেন, এটা আশা করছি আপনাদের কাছে। আর এই যে ড্রেসগুলো, এই ড্রেসগুলো কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটা ড্রেসই কিন্তু পাকিস্তানি মার্শালের master copy Marshal dress, Marshal ব্র্যান্ডের ড্রেস, আর খুবই সুন্দর প্রত্যেকটা ড্রেসই কিন্তু অসম্ভব সুন্দর, প্রিন্ট ডিজাইন সব কিছু মিলিয়েই কিন্তু অনেক সুন্দর। যে কোনো গ্রোথের আপুরাই কিন্তু এই ড্রেসগুলো পরতে পারেন, খুবই সুন্দর। প্লাস হচ্ছে ওনাটা সাড়ে পাঁচ হাত নামাজি ওনা হবে, প্যান্টের কাপড় আড়াই গজ থাকবে, আর জামাটা হচ্ছে যে মানে ফ্রি সাইজ থাকবে, যে কোনো গ্রোথের আপুরাই পরতে পারবেন। খুবই সুন্দর প্রত্যেকটা কালেকশন, যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। আর এই হচ্ছে ওনাটা দেখেন, ওনার মানে ওনার দুই সাইডই কিন্তু খুব সুন্দর করে প্যানেল করা আছে, খুব সুন্দর করে কাটওয়ার্কের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা আছে। আর আমরা কিন্তু আমাদের পেজ থেকে প্রতিদিন কিন্তু আমরা লাইভে আসি, আপনারা অবশ্যই আমাদের পেজটাও কিন্তু ফলো করে রাখতে পারেন। আর ফলো করে রাখলে পরে দেখতে দেখতে একদিন ভালো লাগবে, আর ভালো লাগলে একদিন অবশ্যই অর্ডার করে নেবেন। আর অর্ডার করতে গেলে তো অবশ্যই ভালো লাগতে হবে, তাই না? আপুর পেজটি একটু কষ্ট করে ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই আপনাদের মানে নিরাশ, আপনারা নিরাশ হবেন না। আল্লাহর রহমতে আমাদের কাছে এত পরিমাণ কালেকশন আছে, যার যেমন বাজেট, বাজেট অনুযায়ী কিন্তু আমাদের কাছে কেনাকাটা করতে পারবেন। দেখেন এই কালারটা, এই কালারটা কিন্তু অনেক জোস একটা কালার। আর জামার নিচের সাইডটা কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে, খুব সুন্দর করে কাটওয়ার্কের কাজ করা আছে, খুবই সুন্দর ডিজাইন করা হয়েছে। আর এই কাপড়টা কিন্তু খুব সুন্দর, মানে লোন থ্রি পিস যারা পরেছেন, যারা হচ্ছে original lawn three lawn three পিসটা পরেছেন, তারা কিন্তু জানেন যে অরিজিনাল লোন থ্রি পিসগুলো কিন্তু খুব সুন্দর সফটের মধ্যে হয়ে থাকে।
আর আমাদের এই ড্রেসগুলো কিন্তু আসলেই অসম্ভব সুন্দর, আর প্লাস হচ্ছে অনেক সফট কাপড়ের মধ্যে। যারা হচ্ছে এই ড্রেসগুলো পরেন তাদেরকে আসলে নতুন করে বলার কিছু নেই, আপনারা তো অবশ্যই জানেন কতটা সুন্দর হয়ে থাকে, প্লাস কাপড়ের কোয়ালিটি কত পরিমাণ ভালো হয়ে থাকে। আর যারা হচ্ছে কখনোই পরেন নাই, প্লাস হচ্ছে এই ড্রেসগুলোর মানে সম্পর্কে তেমন একটা ধারণা নেই, আপনাদেরকে বলছি এই ড্রেসগুলো আপনারা আপু ঈদের মধ্যে কিন্তু মানে ওয়ান অফ the best একটা কালেকশন হবে আপনাদের জন্য। এই ড্রেসগুলো অবশ্যই নিয়ে নেবেন। সামনে যেহেতু কোরবানি ঈদ, আর ঈদের মধ্যে কিন্তু অনেক পরিমাণ গরম পড়বে, আর গরমের মধ্যে কিন্তু আপনারা এরকম একটা সফট কাপড়ের মধ্যে যদি খুব সুন্দর একটা কাজ করা ড্রেস পরেন, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগবে। প্লাস হচ্ছে এই ড্রেসগুলো পরে যে কোনো অনুষ্ঠানে, বিয়ে বাড়িতে, যেই কোনো জায়গায় আপনারা যেতে পারবেন। এই হচ্ছে আরেকটা কালার, এই কালারটাও কিন্তু অনেক জোস একটা কালার, খুবই সুন্দর মিষ্টি মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার। আর আজকের ভিডিওটা কিন্তু আমি হচ্ছে খুবই ন্যাচারাল মানে ওয়েতে করতেছি। দেখা যাচ্ছে ভয়েসটা দিচ্ছি আমার জানালার পাশে, প্লাস হচ্ছে বৃষ্টি হচ্ছে, অসম্ভব সুন্দর একটা ওয়েদার, প্লাস হচ্ছে খুব সুন্দর একটা মানে দৃশ্য, সব কিছু মিলেই কিন্তু খুব সুন্দর লাগছে আমার কাছে। আর আপনাদের কাছে আজকে কার কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আমার কিউট কিউট আপুরা আছেন যারা আমাদের ভিডিওগুলো সবসময় দেখেন, আপনাদেরকে বলবো একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে রাখেন না আপু, একটু কষ্ট করে ফলো দিয়ে রাখেন, তো এক সময় না এক সময় আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে পরে অবশ্যই আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। আপনি যদি ফলো দিয়ে না রাখেন, আপনি যদি সাবস্ক্রাইব করে না রাখেন, দেখা যাচ্ছে এখন ভালো লাগতেছে কিন্তু পরে পরবর্তীতে আপনি আমাকে আর খুঁজেই পাবেন না, মানে পেজটা হারিয়ে যাবে বা চ্যানেলটা হারিয়ে যাবে, আর খুঁজে পাবেন না। কিন্তু সাবস্ক্রাইব করে রাখলে অবশ্যই কখনো না কখনো আপনার সামনে যাবে, আর আপনি যখন দেখবেন, দেখলে আপনার ভালো লাগলে অবশ্যই আপনি নিতে পারবেন। আর তাছাড়া চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা Dhaka Jatrabari ideal school and কলেজের গলির ভিতরে। এসে দেখে আপনাদের পছন্দ অনুযায়ী কালেকশনগুলো করে নিতে পারবেন। খুবই সুন্দর প্রত্যেকটা কালেকশনই কিন্তু অনেক জোস, কালারগুলো কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেসের কালারগুলো কিন্তু অনেক সুন্দর করে বেছে বেছে আপনাদের জন্য আনা হয়েছে। অসম্ভব সুন্দর এই কালেকশনগুলো পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আমাদের পেজটা ফলো করে রাখতে হবে, লাইক কমেন্ট এবং শেয়ার করতে হবে। আর আপনাদের একটা শেয়ারের মাধ্যমে আমার যেমন উপকার হবে, অনেক আপুরা আছেন যারা হচ্ছে বিজনেস করতে চান ঘরে বসে, তাদেরও কিন্তু অনেক উপকার আসবে। আমাদের কাজগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজটা ফলো করে রাখবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। এতক্ষণ আমাদের ভিডিওগুলো দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।